কেন আমাকে হঠাৎ করে পাঁচ মিনিটের মধ্যে কেক বানাতে হলো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ everyone, welcome to our another video. আজকে যে আঠাশে নভেম্বর সেটা তো প্রথমে ভুলে গিয়েছিলাম। আজকে আমাদের the Desi siblings পেজের তিন বছর পূর্ণ হয়েছে। যেহেতু ভুলে গিয়েছিলাম তাই হাতের কাছে যা ছিল তা দিয়ে চটজলদি করে কেকটা বানিয়ে নিলাম। Happy birthday to you, happy birthday to you, happy birthday to Desi Siblings, happy birthday to you. আমাদের এই পথ চলায় আশা করি আপনারা সবাই এভাবেই পাশে থাকবেন। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। লাস্ট ওয়ান ইয়ারের বেশ কিছু ভিডিওর খণ্ডচিত্র তুলে ধরা হলো। Hope you guys will enjoy it. Let's start it. চুলে রং করা ছাড়া আমার চলেই না। উফ, দেখি ভালোভাবে তাড়াতাড়ি ঘরটা গুছিয়ে নিই।
এই হঠাৎ খেয়াল করি ঘোড়ার গাড়ি। যাই হোক, তারা
মুরব্বি মুরব্বি
মালদ্বীপসে গিয়েছিলাম সোলো ট্রিপ। আমার কথায় উঠবে, আমার কথায় বসবে। ও গতকাল ও গতকাল ঠিক এই যে ঠিক এখানটায় ঠিক এইখানটাতে টোকা মেরেছে।
অনুভূতি ভালো, ঘুরতে আসলাম, বিপদ সংকেতের জন্য তার মানুষ থেমে থাকবে না।
এই অটো, আম্মু কি করছো? নাচছি। আর নাচবি?
মানে বিষয়টা কি লেভেলে যাচ্ছে?
পানিতে ডুবে মরে গেলে আখুক বকবে রে।
Bombastic side eye, criminal offensive side.
আজকে ওর সাথে ব্রেকআপ।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
Something suspicious.
এই শীতে সবার জীবনে আসলো প্রেম, আর আমাদের জীবনে আসছে নাকে পানি। দোস্ত, আজকে তো স্কুলে বিটিএস এর জাংকুকও আসছিল, আমরা সবাই ওর সাথে সেলফি তুলেছি। তোকে পরে ছবি পাঠাবো নে। জাংকুক আসছে, কি বলতেছিস তুই? লেখাপড়া করে যে গাড়ি চাপা পড়ে সে।
ধুইতে আমার ওয়াশিং মেশিন লাগবে, রান্না করতে মনে করে এই pressure cooker, rice cooker, oven আর টুকিটাকি কয়টা জিনিস লাগবে।
আমি পারিবারিকভাবে একটা হেলদি পরিবারের সন্তান, আপনি আমাকে ভোটকা বলতে পারেন না।
ভোটকা মোটকা একটা
আপনি আমাকে ভোটকা বলতে পারেন না।
কেন, কি সমস্যা তোর? তোর পাক হয়ে গেছে? ভাত খাবো না বলেছি সে না, এসব ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই এগুলো খাবো না সেটা তো বলিনি। শয়তানের নিঃশ্বাস দিয়ে আমি এরকম আরো মানুষ বোকা বানিয়ে তাদের সবকিছু হাতিয়ে নিতে পারবো।
আপনারা নারী নির্যাতনের কথা শুনেছেন, পুরুষ নির্যাতনের কথা শুনেছেন, কখনো কি বোন নির্যাতনের কথা শুনেছেন? স্টুডেন্ট আমরা ম্যানেজমেন্ট পড়ে ঠিকই, কিন্তু আমরা আমাদের লাইফের প্রবলেমসই ম্যানেজ করতে পারি না। বিশ্বাস করেন ভাই, দেখেই অর্ধেক কলজা বাইরে হয়ে আসছিল।
আপনারা এগুলো ভাইরাল করতে চান যে আমরা বিপদ সংকেত দেখ মানে শুনে আসছি দেখার জন্য।
দেরি হয়ে যাচ্ছে, উফ জলদি বের হতে হবে। হ্যাঁ হ্যাঁ, আমি দেখি ব্রাশ নিয়ে চলে যাচ্ছিলাম। ওহ, হাঁটতে হাঁটতে হাঁটু ব্যথা হয়ে গেল। ওহ নো, আমার তো কোনো ভালো ড্রেসই নেই, সব ড্রেস অলরেডি পুরানো হয়ে গেছে, সব ড্রেস পরে ছবি তোলা শেষ। আপু ঘুম এসে পড়েছে? আপু হ্যাঁ আপু ঘুম এসে পড়েছে।
টমাটার বড় মজেদার, দিনে ডাকাত রাইতে চোর।
বলতে চাইছিলাম যে খাবারটা তুমি খেলে সেটার উপর দিয়ে তেলাপোকা হেঁটে গিয়েছিল। এই যুগে কারো হেল্প করতে আসলে কোন দিক দিয়ে আবার বাঁশ মেরে চলে যাবে টেরই পাওয়া যাবে না।